হ্যালো বন্ধুরা, আমি একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা অবশ্যই দেখবে, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ ভিডিওটা যদি আপনি দেখেন তো বুঝতে পারবেন যে মানুষ কীভাবে মানে টাকা ইনকাম করে, কত সহজে ইনকাম করে, আর মানুষ কীভাবে ভিখারি হয়ে যায়। মানে এই জন্য মানুষকে বেশি পরিশ্রম করতে হয়, বেশি মেহনত করতে হয়, বেশি খাটতে হয়। কেন মানে অভাব কেন মেটে না? একটা কথা বলি, দেখুন, যাদের লোন আছে, যাদের বাড়িতে লোন চলে, লোন, তাদেরকে বড়লোক মানে মানে না, সাজায় না। বড়লোক তাদেরকে আমি ভাবি না, মানে ভেসা ভেসে বড়লোক যা খাতাতে পড়ে না। তোমার লোন চলছে 50,000 টাকা, আর তোমার ঘরে চার চাকা গাড়ি ফাড়ি, 10তলা বিল্ডিং আছে। বড়লোক যেদিনই হবে, কোন দিন হবে? বড়লোক ওই দিনই হবে যেদিন তোমার কাছে কেউ এক টাকাও পাবে না, তোমার কাছে এক টাকাও ধার থাকবে না কাউরি, বরঞ্চ তুমি সবার কাছে 10,000, 5,000, 7,000 করে পাবে। বিশাল শান্তি। কি শান্তি জানো তো? মনের শান্তি। মানে মন থেকে তুমি আজাদ, কোনো হেডেক নেই, টেনশন নেই। ডাল ভাত খেয়ে তুমি এমন ঘুম মারবে যে তোমার ঘুমই ছাড়বে না। আর তুমি যতই বড় লোক হও না কেন, তোমার যদি EMI চলে, তোমার ঘুম কেড়ে নেবে। তার জন্য বন্ধুগণ, তোমরা কেউ লোন নেবে না। লোন, বিশেষ করে লোন কিন্তু নেবে না। লোন নিলে তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, তোমার মাথায় অনেক হেডেক থাকবে, আর মানে কি বলবো, তুমি শান্তিতে ঘুমোতে পারবে না। দেখো, লোন না নিলেও তুমি কিছু করতে পারবে না, সেটা ব্যাপার আছে। লোন না নিলে তুমি কি করবে? তুমি ধরো অসহায় গরিব, তোমাকে কেউ 10 টাকা 50 টাকা মানে 5,000 টাকা হেল্প করার ক্ষমতা নেই, কেউ দেবেও না, এই দুনিয়াতে কেউ দেয়ও না। 500 টাকা চাও কারোর এসে, কেউ দেবে না, নাই থাকলেও দেবে না, থাকলেও দেবে না। আমি 40 টাকা পাইনি, বরঞ্চ যাদেরকে আমি যেখানে চেয়েছিলাম তাদেরকে আমি 1000, 1200 টাকা, 1500 টাকা ধার দিয়েছি, তারা আমাকে 40টি টাকা দেয়নি। বুঝতে পারলেন তো? তো একটু হারামেগিরি তোমার মনের মধ্যে রাখতে হবে, তবে বাঁচতে পারবে জীবনে। তো আমি খোলা খালাম কথা বলছি, যেগুলো আমার জীবনে ঘটেছে। তো বন্ধুরা, লোন কেউ নেও না। এই যে তুমি লোন নিলে ব্যাংক থেকে নেবে, কিন্তু কম অ্যামাউন্টে, বুঝতে পারলে তো? কিন্তু তুমি এই যে L&T finance, Bajaj, অনেক রকম মানে কোম্পানি আছে, বন্ধন টন্ধন, এদের কাছ থেকে লোন নিলে <clears throat> মানে কি বলবো, যেমন আমার একটা লোন চলে, তোমাদেরকে আমি লোনের জ্ঞান দিচ্ছি, আমিও আজ 1.5 বছর আগে লোন নিয়েছি, এখনও 7-8 মাস বাকি আছে লোনটা শোধ করার জন্য। লোনে আমি ভুগছি, তার জন্য এই ভিডিওটা করা। আমি লোন নিয়েছি 40,000 টাকা লোন নিয়েছি।
এবারে শোধ করতে হচ্ছে কত বলো তো? 53,000, 13,000 টাকা বেশি। আবার কি বলছে বিমা কাটো নাহলে লোন হবে না। মানে মানে বিমা তো কেটে নিচ্ছে, কিন্তু যখন আমার কোনো শরীর খারাপ হবে না, তখন তোমাকে ডাক্তারের সার্টিফিকেট চাই, তোমার হসপিটালের সার্টিফিকেট চাই, তুমি এই জায়গায় সাইন করে নিয়ে এসো, ওই জায়গায় সাইন করে নিয়ে এসো। লোনের কোম্পানি বলবে তোমার এখনও এই 15 দিন 20 দিন পর লোন ঢুকবে, মানে শরীর খারাপের টাকাটা ঢুকবে, অনেক ঝামেলা, বুঝতে পারছো তো? বিমা কাটার সময় কেটে নেয়, আর ইয়ের সময় অনেক ঝামেলা। তো গাইস, লোন নেবে একদম কম অ্যামাউন্টে, যেন ওই লোনটাকে তুমি কিছু মনেই না করো। আর যদি বলো যে আমি 50,000 1 লাখ টাকা নিয়ে আমি কোনো ব্যবসায় নামবো, কিন্তু লোন নিয়ে ব্যবসা করবে ঠিক আছে, কিন্তু ওই লোনের টাইমে মানে যখন লোনের ডেটটা আসবে তখন তুমি পয়সাটা দেবে না, তখন তোমার ব্যবসার প্রতি ইন্টারেস্টটা কেটে যাবে, হেঁটে যাবে। ব্যবসা মিনিমাম 1 বছর টাইম লাগবে গ্রো হতে। তুমি ভাবছো যে লোনের টাকাটা নিলাম, নিয়ে ব্যবসা খুলে দিলাম, ব্যবসা গ্রো হতে 1 বছর টাইম লাগবে, 1 বছর তোমাকে টাকা ইনভেস্ট করে রাখতে হবে আলাদা জায়গায়। আর এখন তুমি কী ব্যবসা করবে গো, কী ব্যবসা করবে? কি তোমার শরীরের মধ্যে কী জিনিস দরকার যে ঘরের মধ্যে আসবে না? গ্রামে বলো শহরে বলো, তুমি যা অর্ডার করবে ঘরে চলে আসবে। তাহলে তোমার দোকানে কে যাবে? হ্যাঁ, 3, 4, 5টা ব্যবসা আছে, খাবারের দোকান তুমি করতে পারো, ঠিক আছে, আমি ওটাতে আমি রেডি। কিন্তু এই শাড়ি, চপ্পল, এই নানা রকম যে ব্যবসাগুলো আছে সেগুলো আগে অনেক ইনকাম হতো, এখন মনে হয় 300 টাকা ইনকাম করতে করতেই তার দম বেরিয়ে যায়। তো গাইস, আমার এইটুকুই এই জন্য বলা যে নিজে আজাদ থাকার চেষ্টা করো, যেন তুমি কারোর ঋণী না হয়ে থাকো, ওরা যেন তোমার ঋণী হয়ে থাকে। তো এইটুকুই আমার ভিডিওটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। বাই।